মোয়াক্কালাতের সর্দার আব্দুল সামাদ হুজুর, মমিজিনের সর্দার আব্দুল করিম হুজুর, আপনারা যেখানেই থাকেন হুজুর আপনাদের স্মরণ করতেছি, ডাকতেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এটা দেশের বাহিরে দুবাইয়ের হাজিরা, পাশাপাশি একটা তার ভাই সে দেশে থাকে, হ্যাঁ এই দুইটা হাজিরা করবেন, খুব ভালোভাবে দেখবেন। মোহাম্মদ মহিউদ্দিন, পিতা মৃত শাহিন ব্যাপারী, ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া, বর্তমানে দুবাই শারজা অবস্থানরত আছে। তো মহিউদ্দিন ভাই সে আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি কিনা এটা পরীক্ষা করে দেখবেন।
জি হুজুর।
হ্যাঁ একটু পরীক্ষা করেন। আর হচ্ছে মহিউদ্দিন ভাই তার কাশফ খোলা আছে কিনা, অন্তর্দৃষ্টি যেটা এটা খোলা আছে কিনা পরীক্ষা করেন। এবং সে আমার কাছ থেকে ট্রান্সফার নিয়েছিল দুইজন, তারা আছে কিনা খুব ভালোভাবে দেখেন। মহিউদ্দিন পিতা মৃত শাহিন ব্যাপারী, বর্তমানে দুবাই শারজা অবস্থানরত।
হুজুর না, সে তোলা রাশি না হুজুর, না তোলা রাশি না।
জি তোলার না।
আর তার কাশফ কিছুটা খোলা আছে, যদি সে আমল করে পরিপূর্ণ খুলবে।
জি আমল করলে খুলবে, তবে সে আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি না।
জি খুলবে। জি না হুজুর,
তবে তার সাথে লোক ছিল,
লোক ছিল, লোক আছে। আর জি হুজুর এখানে আলগা পড়ে আছে।
এরা পছন্দ করে আসছিল, আলগা পড়ে আছে।
আর সে তার কাছে কোনো দানব নাই হুজুর,
হুম
তার কাছে কোনো দানব নাই, এখানে পড়ে আছে হুজুর।
দানবের কথা বলি না, সে আমার কাছে দুইটা ট্রান্সফার নিয়েছিল, ওরা আছে কিনা, দুইজন ট্রান্সফার নিয়েছিল।
না হুজুর, কোনো লোক নাই হুজুর, ট্রান্সফার নিছে এরকম কোনো লোক নাই তার সাথে। এখানে কিছু পড়ে আছে, তার সমস্যা করতো, এগুলোকে বাধ্য করার দেওয়া হয়েছিল, এগুলো আছে হুজুর, নয়জন আছে এখানে।
সে কি আমার কাছ থেকে কোনো ট্রান্সফার নিয়েছে, কোনো পরি?
আমাদের কাছ থেকে হুজুর নেয় নাই, তার কাছে যেগুলো ছিল এগুলোকে সে বাধ্য করে নিছে।
জি, দুইবার বাধ্য করছে নাকি?
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে আমাদের কাছে কোনো লোক নাই নাই তো সে বলতেছে যে আমার কাছ থেকে নাকি ট্রান্সফার নিয়েছে দুইজন।
না, আমাদের কাছ থেকে কোনো লোক নেই। না হুজুর, আমাদের কাছ থেকে সে কোনো লোক নেয় নাই।
ওর যে লোকগুলা ছিল ওইগুলা ওরা বাধ্য করে দেওয়া হয়েছে, দুইবার কাজ করাইছে।
হ্যাঁ, এগুলা দুইবার সে কাজ করাইছে। জি হুজুর।
এবং যাদেরকে বাধ্য করা দেওয়া হয়েছিল তারা কি আছে কিনা?
তারা আছে হুজুর, তার সাথেই আছে।
তারা আছে, এবং সে দেখতে পারবে যদি আমল করে তাহলে তার কাসবটা পরিপূর্ণভাবে খুলবে, হালকা খোলা আছে, তাই তো?
জি হুজুর। জি হুজুর।
আর সে আল্লাহ তাআলার নিয়ামতপত্র ব্যক্তি না, তবে তার রাশিটা হয়তো দুর্বল প্রকৃতির।
জি না হুজুর।
সে চাইলে আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, আমল করলে তাহলে তার কাসবটা খুলবে।
আমল করলে খুলবে, কাশব খুলবে। জি
আচ্ছা ঠিক আছে। তার এক ভাই, ছোট ভাই, নাম মোহাম্মদ তুহিন, বাবা মৃত শাহিন ব্যাপারী, ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা, গোপালপুর গ্রাম। তো তুহিন ভাই তার ব্যবসা বাণিজ্যে শুধু মন্দা দেখা দিচ্ছে, ব্যবসা বাণিজ্যকে লস খায়, ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি নাই, যেখানে যায় ওখানে লস খায় এবং কাজের মধ্যে বাধা আসে। দেখেন তো তুহিন ভাই, পিতা মৃত শাহিন ব্যাপারী, ব্যবসা বাণিজ্যে কি ঝামেলা দেন তো?
হুজুর, তার ব্যবসা বাণিজ্যে লক লাগানো আছে হুজুর, আয় উন্নতি বন্ধ করা আছে।
জি, কোনো ক্ষতি করা আছে?
জি হুজুর।
ব্যবসা বাণিজ্যে ক্ষতি করা আছে?
জি হুজুর, এ ক্ষতিগুলো করছে এই যে তার ভাইয়ের সাথে যে লোকগুলো আছে হুজুর, এরাই অনেক আগে থেকে করে রাখছে হুজুর।
হুম হুম। কেন ওরা করার কারণ কি?
এরা করছে, এরা ওকে ভালো পায় না হুজুর।
ওর বাইরে
হ্যাঁ, বাইরে ভালো পায় না, পছন্দ করে না।
ভালো না পাওয়ার কারণ?
এরা নিয়ে কুটুকটি কথাবার্তা বলছিল এক সময়, তাদেরকে বিভিন্ন কথাবার্তা বলছিল, তার জন্য হুজুর।
জি, মানে ওই মহিউদ্দিনের নিয়ে কথাবার্তা বলছে, মহিউদ্দিনের নিয়ে কথা বলছে বলাতে ওরা ক্ষিপ্ত হয়েছে।
জি হুজুর। এর জন্য ক্ষিপ্ত হয়েছে। হ্যাঁ, ক্ষিপ্ত হয়ে তারা বন্দুক লাগিয়ে দিছে, লোক বন্দুক লাগিয়ে দিছে।
হুম,
আর তার সাথে তিনটা চালান দিয়ে রাখছে।
চালান আছে
হ্যাঁ, চালান আছে, চালানগুলো তার মাথায় থাকে।
তুহিনের।
জি,
কি কি সমস্যা হয় এই চালানে?
এই চালানগুলো গিয়ে তার মনে অশান্তি দেয় হুজুর, শরীরে জ্বালা যন্ত্রণা দেয়, মাথায় প্রচন্ড ব্যথা দেয়, চিন্তা ভাবনা দেয় সবসময়।
জি, আর ওই ব্যবসা বাণিজ্যে যে ক্ষতিগুলো, এটা কিভাবে হয়েছে,
এটা তারা তদবির করছে হুজুর।
কি তদবির করছে?
এটা তারা তালা চাবির মাধ্যমে বন্দুক দিছে, আর কিছু নকশা লিখছে তারা, নকশা লিখে সে নকশাগুলো গাইডা দিচ্ছে।
জি,
তিনটা নকশা আছে।
এখানে এগুলা কাটা যাবে না?
জি হুজুর, কাটা যাবে,
কতদিন লাগবে সময়?
একদিন সময় লাগবে হুজুর।
একদিন।
জি
আচ্ছা ঠিক আছে। আরেক ভাই, ওনার নাম মিরাজ হোসেন মুন্না, পিতা আবুল কায়ের, ঠিকানা সৌদি আরব। তো দেখেন তো মিরাজ হোসেন মুন্না, পিতা আবুল কায়ের, ঠিকানা সৌদি আরব, সে দেশে আসতে চাইতেছে। এখন তার বাড়িতে গিয়ে লোকজনে বলতেছে যে বিভিন্ন বাড়ির মধ্যে যে ঝামেলা আছে, তো সে যাতে ছয় মাস পরে আসে অথবা এক বছর পরে আসে। এখন দেখেন তো হুজুর, এটা সম্ভব কিনা, আটকানো যাবে কিনা ব্যবস্থা দিয়ে, সে যাতে কিছুদিন পরে আসে।
হুজুর, এটা সে যে দেশে আসবে সেরকম ব্যবস্থা সে নিয়ে নিচ্ছে হুজুর।
জি জি
এখন এটা আটকানো যাবে, তবে আটকালে তার কিন্তু কিছু ক্ষয়ক্ষতি হবে টাকা পয়সার দিক দিয়ে।
জি জি টাকা পয়সা দিয়ে তো অবশ্যই ক্ষতি হবে, যেহেতু সে টিকিট মিকিট রেডি করে লাগছে।
জি, সে ব্যবস্থা নিয়ে নিছে হুজুর। জি
এখন কাজ যেটা দিছে আর কি, ওরা আপন জনে দিছে যে দেশে আসলে নাকি উল্টা ক্ষতি হবে, ওরা টাকা পয়সা ঋণ করে দিছে না কি গয়নাগাটি বন্ধক বন্ধক দিয়ে রাখছে, এই জন্য ওরা আটকাইতে চাইতেছে যাতে কিছুদিন পরে আসে, তা না হইলে বলে সংসার টিকবো না। এই জন্য কাজটা নেওয়া হয়েছে যে যাতে একটা সংসার টিকে। দেখেন হুজুর ব্যবস্থা দিয়ে আটকানো যায় কিনা, ছয় মাস অথবা বছর খানি যাতে পরে আসে।
জি হুজুর,
জি হুজুর হয়েছে।
জি হুজুর, মোয়াক্কেল চালান করে দিয়েছি হুজুর, ব্যবস্থাও দিয়েছি তারা মানে থাইকা কাজটা শেষ করে দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দ্রুত কাজটা শেষ হোক।
জি হুজুর।
আচ্ছা হুজুর ঠিক আছে। তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।